নমস্কার, আমি প্রশান্ত চৌধুরী বলছি আমেরিকা নিউ ইয়র্ক থেকে। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে দেখুন উৎসবের দিনে সবাই নিজেদের মধ্যে ব্যস্ততার ছাপ রেখে দিয়েছে। এই পার্কে সমস্ত সম্প্রদায় এসে একসঙ্গে মিলেমিশে আনন্দ উদযাপন করছে। বিভিন্ন খাওয়া দাওয়ার মাধ্যমে কোথাও বারবিকিউ হচ্ছে, কোথাও নিজেরা খাবার সঙ্গে করে নিয়ে এসছে। এইভাবে উৎসবকে আরও আনন্দমুখর করতে, নিজেদের মধ্যে আনন্দ ভাগ করে নিতে সবাই ব্যস্ত হয়ে পড়েছে। এখানে বারবিকিউ জ্বলছে। এই বারবিকিউ এর আগে যখন আমি ইন্ডিয়া ছিলাম তখন আমি তেমনভাবে নাম শুনিনি সত্যি কথা বলতে, যেটা এখানে এসে দেখছি। এই পাশে lawn tennis, badminton, table tennis training centre, এখানে শেখানো হয়। এটা আলাদা একটা সংস্থান। এখানে বাড়িতে কুকুর থাকলে তো বাড়িতে রেখে আসা যায় না, তো পার্কে নিয়েই আসতে হয়। আর এই একটা মাত্র পার্ক যেখানে আপনি কুকুর নিয়ে ঘুরে বেড়াতে পারবেন। তবে শর্ত একটাই, যদি কুকুর পটি করে সে পটি নিজে হাতে নিজেকেই ক্লিন করতে হবে। তো এমন অনেক পার্ক আছে আমি দেখেছি যেখানে মানুষ হাঁটাচলা করে খুবই কম। সেখানে আপনি যদি কুকুর নিয়ে ঢুকে যদি কুকুর পটি করে যদি প্লাস্টিক আনতে ভুলে যান, সেই কারণে প্লাস্টিকও দিয়ে রেখেছে, যে পলিথিন, যে এটা যে আপনি ওখান থেকে পলিথিন নিয়ে কুকুরের পটি ক্লিন করে আবার জায়গা মতন ড্রপ করে দেবেন। দেখুন এরা সব বারবিকিউয়ে ব্যস্ত।
এখানে হুক্কা টানছে, ও মনের আমোদে হুক্কা টানছে। এগুলো এদের দেখে মনে হচ্ছে সমস্ত আফ্রিকান কমিউনিটির লোক। এখানে মিলেমিশে পৃথিবীর সমস্ত দেশের লোক আসে, বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে। এখানকার মানুষ এমনই সচেতন যে এখানে যে বারবিকিউ করছে বা রান বা খাবার নিয়ে এসে যে সমস্ত প্রিপারেশান চলছে, যদি যেগুলো নোংরাগুলো হচ্ছে এরা কিন্তু নিজেরাই পরিষ্কার করে একদম মাঠকে ক্লিন করে দিয়ে চলে যাবে। এটা কানিংহাম পার্কেরই ছোট অংশ, এই আরেকটা আরেকটা পার্ক, তবে কানিংহাম পার্কের সঙ্গেই জড়িত। যে বড় মাঠটা আগের বার যেটা আমি পোস্ট করেছিলাম, ওটা হয়তো সর্বসাধারণের জন্য, ওখানে যে কোনো লোক এসে খেলাধুলা করতে পারে। কিন্তু এখানে যে ক্লাবগুলো রয়েছে সব রেজিস্টার্ড ক্লাব, তারা বিভিন্ন রকম খেলাধুলা শেখায়। এখানে এই অসময়ে এসে এখানে খেলা যায়। এছাড়া সমস্ত দেখছেন ব্যারিকেড করা, যেখানে শেখায় যখন তখন এখানে এসে তারা প্র্যাকটিস করে। এখানে দেখুন স্বামী স্ত্রী দুজন দুজন মিলে খেলছে। বা স্ত্রী যখন খেলছে তাহলে মনে হয় মনে হয় যে রেগুলার প্র্যাকটিস করে আর কি। আর ঘোরার জন্য এটা এক্সটেনশন পার্ট। এই পার্কে প্রতিদিনই এরকম ব্যবস্থা চলে। তো আমরা তো বহুদিন পরে এই পার্কে এলাম। আগে প্যান্ডেমিকের সময় প্রায় রোজই আসতাম, কারণ তখন তো মেয়ের এবং জামাইয়ের ওদের অফিস ছুটি ছিল, অফিস বন্ধ ছিল। তখন বাড়িতে বসে তো আর সবসময় ভালো লাগে না, তাই এখানে আসতাম, হাঁটতাম। একটা বিশাল খোলামেলা জায়গা, আরও বিভিন্ন জায়গা থেকে লোকদের সঙ্গে বাঙালিরাও আসতো, তাদের সঙ্গে পরিচয়ও হতো, গল্পগুজব হতো। এইভাবেই আমরা প্যান্ডেমিক সময়টা কাটিয়েছি। তবে ঘুরতে বেশ ভালো লাগে, এটাও বলতে পারি। সামনেই ইউনিয়ন টার্নপাইক রোড, ওপাশটা ফ্ল্যাশিং মানে চীনাদের বসবাসের স্থান, আর এই পাশটা জামাইকার একটা এক্সটেনশন পার্ট। তো জামাইকার মধ্যেই পড়ে। ফ্লাশিং যেরকম একটা জোন, জামাইকা সেরকম একটা জোন। এখানে দেখা যাচ্ছে একটা গ্রুপ রান্না করছে, বারবিকিউ করছে, আর একটা গ্রুপ অন্যরকম একটা প্রোগ্রাম নিয়ে ব্যস্ত রয়েছে। কেউ হাঁটাহাঁটি করছে, খেলাধুলা করছে, সাইক্লিং করছে। এত বড় পার্ক সচরাচর দেখা যায় না। আর যেটা নিউ ইয়র্কে রয়েছে সেন্ট্রাল পার্ক, ওটা তো বিশ্ব জানে যে সেন্ট্রাল পার্ক বলে একটা ওর একটা ইতিহাস আছে। সেন্ট্রাল পার্কটা একটা পাহাড়ি অঞ্চল, নিউ ইয়র্ক সিটিটাই টোটালি পাহাড়ি অঞ্চল, নিউ ইয়র্ক স্টেটটাই পাহাড়ি অঞ্চল। নিউ ইয়র্ক কেন, আমি নিউ জার্সিও দেখেছি যে পাহাড়ি বেষ্টিত। এরাও যখন যেরকম হেঁটে যাচ্ছে, আমিও সেরকম এদের সঙ্গে হাঁটতে হাঁটতে চলেছি। মানুষ আনন্দ কীভাবে আহরণ করে, এইটা অনেক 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 উঁচু জায়গা, দেখে ঠিক বোঝা যাচ্ছে না, ক্যামেরার মাধ্যমে বোঝা যাচ্ছে না। এটা অনেকই হাই এবং স্লোপিং। আমাদের গ্রুপটা এখানে বসে রয়েছে, যে রাস্তায় দাঁড়িয়ে রয়েছে।
আমাদের এখনও সন্ধ্যে পর্যন্ত ওয়েট করতে হবে। এই ভিডিওর এই পার্টটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। এরপরে যখন ফায়ার ওয়ার্কস হবে সেটা আপনাদের সামনে তুলে ধরবো। নমস্কার।